হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School আপনাকে স্বাগতম। আজকের বিষয় সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক। Open Tea School, success in every sip of knowledge. প্রশ্ন, চট্টগ্রামে জাতিসংঘ পার্কের নাম পরিবর্তন করে নতুন কী নাম রাখা হয়েছে? উত্তর, জুলাই স্মৃতি পার্ক। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। জুলাই গণঅভ্যুত্থানে কতজন জুলাই শহীদ হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার? 834 জন। জুলাই গণঅভ্যুত্থানে কতজন জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার? 1401 জন। 24-এর গণঅভ্যুত্থানের পথ পরিক্রমা নিয়ে লেখা লাল জুলাই বইয়ের লেখক কে? আলতাফ পারভেজ। জেনারেশন বিটা যুগ শুরু হয় কখন থেকে? 1 জানুয়ারি 2025 থেকে। জেনারেশন বিটার সময়কাল কত? 2025 থেকে 2039 সাল পর্যন্ত। কততম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প? 47তম। 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প কত তারিখে? 20 জানুয়ারি 2025। ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে কি রাখেন?
আমেরিকা উপসাগর। দেশের 2025 সালের বর্ষপণ্য কি? আসবাবপত্র। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? 5 আগস্ট 2024। 8 আগস্ট 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের 25তম প্রধান বিচারপতির নাম কি? বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1983 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন কে? Ashik Chowdhury. Open Tea School, success in every sip of knowledge. Thank you for stay with us. Allah Hafiz.